হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন রয়েছে আমি এমন একটা জায়গায়, সেই জায়গাটা মানে এতটাই সুন্দর মানে বলার মতন না। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ পাশেই রয়েছে গঙ্গা, আর তার পাশেই রয়েছে এই জায়গাটা। তো এই জায়গাটা হচ্ছে একটা আশ্রম। তো আশ্রমটা এতই সুন্দর, মানে মনোরম পরিবেশে খুব সুন্দর একটা আশ্রম। তো এই আশ্রমটা কোথায় বা কোন জায়গায়, তো সেটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো, এবং ভিডিওর মাঝখানে তোমরা দেখতে পারবে যে এই আশ্রমটা কোথায়। তো তোমরা যদি মনে করো একদিনের জন্য এখানে ঘুরতে আসবে, তো অবশ্যই কিন্তু তোমরা এখানে ঘুরতে আসতে পারো, কেন এই আশ্রমটা নিরিবিলি পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা জায়গা। তো তোমরা দেখতে পাচ্ছ এই আশ্রমে কিন্তু পঞ্চবটিও রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে জায়গাটা, এটা কিন্তু একটা পঞ্চবটি রয়েছে, আর সামনের দিকে মাটির ঘর রয়েছে। এবং তোমাদের দেখতেই পাচ্ছ, বুঝতে পারবে ভিডিওর মাধ্যমে যে মাটির যে ঘর, তো সেই ঘরের যে ছাউনি দেওয়া হচ্ছে বিচুলি দিয়ে, তো সেই কাজ কিন্তু এখনও চলছে। তো মাঝে মাঝে কিন্তু এই বিচুলিগুলোকে চেঞ্জ করা হয়, যেহেতু পুরনো হয়ে যায় তো সেই জন্য চেঞ্জ করা হয়। তো এই আশ্রমটা কিন্তু অনেক দিনের পুরনো, কিন্তু অনেকেই জানে না যে এই আশ্রমটা কোথায় বা কোন জায়গাতে, এবং জানে না বলেই অনেক মানুষ হয়তো এইখানে আসতে পারে না। তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে যে এই আশ্রমটা কোথায় বা কোন জায়গাতে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, আর এই আশ্রমটা কোথায় কোন জায়গায় তোমরা কমেন্ট বক্সে লিখবে। আমি কমেন্ট বক্সে প্রত্যেককে উত্তর দিয়ে দেবো যে এই আশ্রমটা কোথায় বা কোন জায়গায়, কিন্তু তোমাদেরকে আমি বলবো না যে এই আশ্রমটা কোন জায়গাতে। তো তোমরা ভিডিওতেই দেখতে পারবে যে এই আশ্রমটা কোন জায়গাতে। তো খুব সুন্দর একটা আশ্রম। এই যে তোমরা দেখতে পাচ্ছ পাশেই রয়েছে গঙ্গা, এই যে গঙ্গা নদী রয়েছে পাশেই, এবং তার পাশেই কিন্তু রয়েছে এই আশ্রমটা। তো খুবই সুন্দর একটা আশ্রম। তো চলো তাহলে তোমাদেরকে পুরো টোটাল আশ্রমটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে এই আশ্রমটা কীরকম বা কত সুন্দর।
এই আশ্রমটা হচ্ছে কিন্তু মুক্তেশ্বর বাবার আশ্রম। তো এই আশ্রমে কিন্তু প্রত্যেক বছর ডিসেম্বর মাসে 24, 25 এবং 26 এই তিনটে দিন কিন্তু এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়। তো সেই অনুষ্ঠানের দিন কিন্তু এখানে প্রচুর মানুষ আসে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যজ্ঞ হয়। তো এই যজ্ঞকুণ্ড এটা কিন্তু পুরোটাই রয়েছে, যেটা এটা কিন্তু রয়েছে যজ্ঞকুণ্ডু। তো এই যজ্ঞকুণ্ডুর মধ্যে যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেক বছর যজ্ঞ হয় এবং জানুয়ারি মাসের 6 তারিখে কিন্তু বাবার মৃত্যু দিবস আছে। তো সেই দিনকেও কিন্তু এখানে একটা অনুষ্ঠান হয় বা একটা উৎসব হয় কিন্তু এই জায়গাটাতে। তো খুব সুন্দর জায়গাটা। তো তোমরা যদি মনে করো এখানে আসবে, তো অবশ্যই তোমরা একবার আসো। আর তোমরা কিভাবে আসবে তো সেটা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আমি তোমাদের অ্যাড্রেসটার পুরো টোটাল দিয়ে দেবো যে এই আশ্রমে আসতে গেলে কিভাবে তোমাদেরকে আসতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা জায়গা এবং এখানে কিন্তু ফুলের বাগান রয়েছে এবং চারিদিকে সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। আর সবথেকে যেটা আকর্ষণ সেটা হচ্ছে গঙ্গার ধার। তো গঙ্গার ধারটাই এত সুন্দর মনোরম পরিবেশে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে খুব সুন্দর একটা আশ্রম তোমরা দেখতে পাচ্ছ। এই যে চারিদিকে সব রয়েছে, খুবই সুন্দর একটা জায়গা। তো তোমরা একবার হলেও অবশ্যই আসো এবং এসে ঘুরে যাও এই মুক্তেশ্বর বাবার আশ্রমে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে এই যে আশ্রমটা, তো সেই আশ্রমটা কীরকম বা কত সুন্দর, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও। আর যদি তোমরা এই আশ্রমে আসতে চাও বা ঘুরে যেতে চাও এই আশ্রমে, তো এই আশ্রমটা কোথায় তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। এবং এই যে আশ্রমের ঠিকানা বা অ্যাড্রেস যেটা রয়েছে, তো সেটা আমি কমেন্ট বক্সে তোমাদেরকে বলে দেবো। আর এই আশ্রমে কিভাবে আসতে হয় সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।